যাকে ভালোবাসি তাকে হারিয়ে ফেলার ভয় পাই সবসময়। সে একটু কম সময় দিলে অভিমান করি, তার মুখে অন্য কারোর নাম শুনলে হিংসে হয়, তার আদর না পেলে বুকের ভেতর কান্না নামে খুব। আসলে ওই একটা মানুষকেই যে চাই, খুব করে চাই, সবচেয়ে কাছ থেকে চাই, সবার চাইতে বেশি আপন করে চাই। তাকে ছাড়া তার কাছ থেকে আর কোনো চাওয়া নেই। তাকে চাই, এ দুটোই সবচেয়ে অধিকার বোধের শব্দ। যাকে ভালোবাসি তার নামে গোটা আকাশে সবগুলো তারায় রটিয়ে দিতে মন চায় যে সে কেবল আমার। তাকে ছেড়ে দেওয়া সহজ নয়, জীবনের বিনিময় হলেও। ভালো লাগা, মন্দ লাগা, অসুখ বিসুখ, চড়াই উতরাই, প্রয়োজন অপ্রয়োজন, সবটুকুতেই তাকে চাই। সেই মানুষটার জন্য বড্ড স্বার্থপর হতে পারি, আবার প্রয়োজনে তার জন্য নিজের সর্বস্ব হেলায় বিলিয়ে দিতেও পারি। সে কেবল আমার, এটুকু গর্ব কেবল আমার হোক। সব পাপ পুণ্য শেষে, মান অভিমান শেষে, সব দেনা পাওনার খুচরো হিসেব শেষে আমার ভাগে কেবল সেই মানুষটাই থাকুক, আর কিছু চাই না।